والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরগুলোর মধ্যে লিখে সারমর্ম উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যদি কোনো মানুষ সামান্য একটি পশুকে লালন পালন করে, একজন মানুষ যদি, একজন মুজাহিদ, একজন যোদ্ধা যদি একটি ঘোড়াকে লালন পালন করে, তার একটি যুদ্ধের ঘোড়াকে সামান্য ঘাস, সামান্য ভুসি, সামান্য খাবার খাওয়ায়, এই একটি সামান্য ঘোড়াকে সামান্য খাবার দেওয়ার কারণে মালিক এই ঘোড়াকে যেইভাবে বলে ঘোড়া সেইভাবে পরিচালিত হয়। যুদ্ধের ময়দানে মালিক ঘোড়াকে যেভাবে পরিচালনা করে ঘোড়া সেইভাবেই চলে। মালিক যদি ঘোড়াকে বলে তোমাকে যুদ্ধের ময়দানের ভিতরে প্রবেশ করতে হবে, ঘোড়া তার মালিকের কথা অনুযায়ী শত শত যোদ্ধাদের মাঝখান দিয়ে, ঘোড়ার যুদ্ধের ময়দানের মাঝখান দিয়ে সে তার জীবনের দিকে না তাকিয়ে প্রবেশ করে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলে, আমার বান্দারা, সামান্য একটি ঘোড়া যদি তার মালিকের পক্ষ থেকে সামান্য ঘাস, সামান্য ভুসি, সামান্য খাবার দাবার পেয়ে তার মালিকের কথা অনুযায়ী চলতে পারে, তোমাদের মানুষের কি হয়ে গেল? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত এত নিয়ামত দেওয়ার পর, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আমি কোরআনুল কারীম থেকে সূরাতুন নিসার একটি আয়াত আপনাদের সম্মুখে আমি তিলাওয়াত করেছি। যেহেতু বণিক সমিতির উদ্যোগে আজকের আয়োজন, এজন্য ইসলামের মধ্যে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এবং হাদিসের মধ্যে তাহার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার ব্যাপারে কি বলেছেন, ব্যবসার ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা কি দিয়েছেন, এই সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। পৃথিবীতে যত ধর্ম পরিচালিত হচ্ছে, চলে আসতেছে, আমাদের কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটি আয়াত তিনি নাজিল করে দিয়েছেন, যে আয়াত যদি কোনো মানুষ পড়ে, তার সারমর্ম বুঝে, তাহলে হেদায়েতের জন্য তার এই একটি আয়াতই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, এই ইসলামকে আমি পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা হিসাবে আমি আমার হাবিব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলাম। ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম, এমন একটি দিন, যার মধ্যে আপনি পৃথিবীর এমন কোন দিক, এমন কোন সাইট নেই যেই দিক, যেই সাইট, যে আলোচনা, যেই সমস্যার সমাধান আপনি ইসলামের মধ্যে পাবেন না। বরং সব কিছুর সমস্যার সমাধান, সকল কিছুর সমাধান আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে রেখে দিয়েছেন, কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে ব্যবসা বাণিজ্য ইসলামী অর্থনীতির বিশাল একটি অংশকে শামিল রাখে। সেই ব্যবসা বাণিজ্যের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুবিস্তারিত আলোচনা সেখানে তিনি করেছেন। হাদিসের মধ্যে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবিস্তারিত আলোচনা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু এত সুবিস্তার আলোচনা কোরআন হাদিসের মধ্যে সব সাইডে থাকা সত্ত্বেও আমাদের অভ্যাস হচ্ছে আমাদের মন মতো ইসলামকে চেটে খেটে ইসলামটাকে টুকরা টুকরা করতে করতে, অংশে কে অংশে ভাগ করতে করতে ইসলামের যে সমস্ত অংশ আমাদের মনের সাথে মিলে আমরা সেগুলোকে মানি, আর ইসলামের যে সমস্ত অংশ আমাদের চাওয়া, আমাদের চাহিদা আমাদের মনের সাথে মিলে না, সেগুলোকে আমরা মানি না, মানতে পারি না। মোহতারাম হাজিরিন, এই জন্য ইসলামের সব দিক, সর্বসাইট, সর্বদিকগুলো একজন মুমিনের জন্য মানা কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তার বান্দাদেরকে তিনি ডাকেন, তোমরা ইসলামের সব সাইটগুলো মানো, ইসলামের মধ্যে পূর্ণভাবে তোমরা প্রবেশ করো, তোমাদের পা দিন দিন ইসলামের দিকে এগিয়ে দাও। কিন্তু আশ্চর্যের বিষয় এবং হতাশার বিষয় হচ্ছে, আমরা যদি আমাদের ইমানের দিকে, ইসলামের প্রত্যেকটা হুকুমের উপর আমাদের কতটুকু আমল রয়েছে সেই দিকে যদি আমরা তাকাই, তাহলে হতাশা ছাড়া আমরা আর কিছু দেখতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জায়গায় জায়গায় তিনি মানুষদেরকে বলেছেন, তোমরা আমার কল্যাণের দিকে আসো, আমি যেটা বলেছি সেটা তোমরা মানো, আমি যা মানতে বলেছি সেটা করো। বান্দা একবার মানে না, আল্লাহ তাকে আবার ডাকে, আবার বান্দা মানে না, আল্লাহ আবার, এভাবে বারবার কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআন মানুষকে সঠিক পথের দিকে, ইসলামের দিক নির্দেশনার দিকে কোরআন ডাকতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই 1400 বছর আগেই সেগুলো বলেই দিয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সব সময় তার কল্যাণের দিকে ডাকে। আর আমাদের মানুষের অভ্যাস হচ্ছে আল্লাহর ডাক থেকে আমরা দূরে সরে যাই, পিছনের দিকে আমরা চলে যাই। যেমনটা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বর্ণনা করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আমার বান্দাদেরকে সব সময় কল্যাণের দিকে আহ্বান করি, সব সময় সঠিক পথের দিকে ডাকি। আমি আমার বান্দাদেরকে দুনিয়ার জীবনে সমস্ত সাইডের সমস্ত দিকগুলোর নিয়ামত তার উপর আমি আল্লাহ দিয়ে দিয়েছি। এমন কোন নিয়ামত, এমন কোন জিনিস বাকি নেই যেটা আমার বান্দাকে আমি আল্লাহ দেই নাই। আমার বান্দার দুনিয়াতে চলার জন্য জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন আমি আল্লাহ সব আমার বান্দাদেরকে দিয়েছি। এত নিয়ামত, এত অনুগ্রহ করার পর আমার বান্দারা আমার প্রতি অকৃতজ্ঞশীল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বলে, ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কদহান ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ। মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরগুলোর মধ্যে লিখে সারমর্ম উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যদি কোনো মানুষ সামান্য একটি পশুকে লালন পালন করে, একজন মানুষ যদি, একজন মুজাহিদ, একজন যোদ্ধা যদি একটি ঘোড়াকে লালন পালন করে, তার একটি যুদ্ধের ঘোড়াকে সামান্য ঘাস, সামান্য ভুসি, সামান্য খাবার খাওয়ায়, এই একটি সামান্য ঘোড়াকে সামান্য খাবার দেওয়ার কারণে মালিক এই ঘোড়াকে যেইভাবে বলে ঘোড়া সেইভাবে পরিচালিত হয়। যুদ্ধের ময়দানে মালিক ঘোড়াকে যেভাবে পরিচালনা করে ঘোড়া সেইভাবেই চলে। মালিক যদি ঘোড়াকে বলে তোমাকে যুদ্ধের ময়দানের ভিতরে প্রবেশ করতে হবে, ঘোড়া তার মালিকের কথা অনুযায়ী শত শত যোদ্ধাদের মাঝখান দিয়ে, ঘোড়ার যুদ্ধের ময়দানের মাঝখান দিয়ে সে তার জীবনের দিকে না তাকিয়ে প্রবেশ করে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলে, আমার বান্দারা, সামান্য একটি ঘোড়া যদি তার মালিকের পক্ষ থেকে সামান্য ঘাস, সামান্য বসে, সামান্য খাবার দাবার পেয়ে তার মালিকের কথা অনুযায়ী চলতে পারে, তোমাদের মানুষের কি হয়ে গেল? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত এত নিয়ামত দেওয়ার পর, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে এমন কোন নিয়ামত নাই দুনিয়ার জীবনে, পার্থিব জীবনে আমি আল্লাহ তাকে দেই নাই। তার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যত নিয়ামত আমি আল্লাহ সব তাকে দিয়েছি। একজন মানুষ চলার জন্য তার দুইটা চক্ষু প্রয়োজন, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখার জন্য তাকে আমি দুইটা চক্ষু দিয়েছি। চলার জন্য দুটি পা প্রয়োজন, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আমার বান্দা যেন সুস্থভাবে চলতে পারে তাকে দুইটি পা আমি আল্লাহ দিয়েছি। কোনো কিছু ধরা স্পর্শ করার জন্য দুটি হাত প্রয়োজন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার সুস্থতার জন্য দুটি হাত তাকে দিয়ে দিয়েছি। পৃথিবীতে কোন জিনিসটার স্বাদ মজা কেমন সেটা চাখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিহ্বা দিয়েছি, জবান দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আফসোস করে করে বলেন, বান্দা, এত এত নিয়ামত তোমাকে দেওয়ার পর তোমার অবস্থা হচ্ছে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ রব্বুল আলামিন বলে, এত নিয়ামত দেওয়ার পর আমার বান্দারা ওই সামান্য একটি ঘোড়া তার মালিকের পক্ষ থেকে সামান্য ঘাস, সামান্য খাদ্য পেয়ে তার মালিকের যেমন কৃতজ্ঞতা স্বীকার করে, তার মালিকের কথা অনুযায়ী যেমন চলে, আমার বান্দাদেরকে তার চেয়ে কোটি গুণ নিয়ামত দেওয়ার পর আমার বান্দারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কথা মানে না, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দানকৃত নিয়ামতগুলোর কৃতজ্ঞতা স্বীকার করে না, বরং আমার বান্দারা এতই নিকৃষ্ট, এতই খারাপ, এরা সবগুলো হচ্ছে নিয়ামত হারাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র বলেন, মানুষের অবস্থা হচ্ছে এমন, একজন মানুষ যখন বিপদের সম্মুখীন হয়, তাকে যখন কোটি কোটি রোগে আক্রান্ত হয়, বড় বড় বালা মুসিবতে যখন তাকে আক্রান্ত করে গ্রাস করে ফেলে, যে রোগের কারণে বান্দা কোনো ডাক্তারের কাছে গিয়ে কুল কিনারা পায় না, ডাক্তার যখন বলে ভাই পৃথিবীতে বেশি দিন তুমি বাঁচবে না, তখন বান্দা যখন দেখে শেষ সীমানা, শেষ চিকিৎসা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তখন মানুষ বিপদের সম্মুখীন হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে শুয়ে শুয়ে আল্লাহকে ডাকে, বসে বসে আল্লাহকে ডাকে, যে অবস্থায় থাকুক না কেন সব সময় তারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের এই অবস্থাটা কোরআনুল কারীমের সূরাত ইউনূসের 12 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা মাসসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত ইউনূসের 12 নম্বর আয়াতে মানুষের অবস্থা তুলে আল্লাহ বলেন, আমার বান্দাদের অবস্থা হচ্ছে এমন, ওয়া ইযা মাসসাল ইনসানা দুররু, মানুষ যখন কঠিন থেকে কঠিন কোনো বিপদের সম্মুখীন হয়, যখন সে দেখে তার বিপদ থেকে উদ্ধার করার মতো শক্তি পৃথিবীর কোনো মানুষ রাখে না, যখন সে দেখে আর কোনো কিনারা আর কোনো দিক বাকি নেই, যেখানে সে যায় নাই, যেখানে সে চেষ্টা প্রচেষ্টা চালায় নাই, সকল চেষ্টা প্রচেষ্টা যেখানে ব্যর্থ হয়, তখন বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে থাকি। বান্দা যদি তখন অসুস্থতার কারণে, বিপদের কারণে শায়িত থাকে, শোয়া অবস্থায় আল্লাহকে ডাকে, আল্লাহ আমি যতই নাফরমান হই না কেন আমি তোমারই বান্দা। আল্লাহ বলেন, যদি সে চলতে থাকে, চলা অবস্থায় সে আমি আল্লাহকে ডাকে, যদি সে বসা থাকে, বসন্ত অবস্থায় সে আমি আল্লাহকে ডাকে। যে কোনো অবস্থায় থাকুক না কেন, কঠিন বিপদের সম্মুখীন হওয়ার সাথে সাথে বান্দা শুধু আল্লাহকে আল্লাহকে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা বিপদের সময় তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে যখন সাড়া দিয়ে তোমাকে বিপদ থেকে উদ্ধার করি, তখন তোমার অবস্থাটা হয়ে যায় নিয়ামক হারামের মতো। আমি যে তোমাকে বালা মুসিবত থেকে উদ্ধার করলাম, কঠিন আযাব থেকে তোমাকে রক্ষা করলাম, কিন্তু তুমি যখন সুস্থ হয়ে যাও তখন তোমার অবস্থাটা হয়ে যায় এমন, কেন যেন ইতিপূর্বে কোনো মুসিবতের কারণে তুমি বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হও নাই। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহকে এত সাধারণভাবে তারা দেখে, যখন তারা কোনো নদী পথ পার হওয়ার জন্য নৌকায় আরোহণ করে, যখন নদীর মাঝখানে গিয়ে পানির গভীর সমুদ্রের পেচের মধ্যে যখন তারা পড়ে যায়, মানুষ যখন বুঝতে পারে এখন নদীর পানিতে ডুবে আমাকে মরতে হবে, তখন সে তার একনিষ্ঠ মন নিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 65 নম্বর আয়াতে বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের অবস্থা হচ্ছে এমন, তারা যখন কোনো নদী পথ পাড়ি দেওয়ার জন্য বিশাল বিশাল নৌকা জাহাজগুলোতে তারা আরোহণ করে, নদীর সমুদ্রের মাঝখানে যখন তারা বিপদে পড়ে, যখন তারা মনে করে পানিতে ডুবে তাদের জীবনগুলো শেষ হয়ে যাবে, তখন বিপদের সময় তারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে। তারা বলে, আল্লাহ, যত অপরাধ করি না কেন তুমি তো আমাদের রব, তুমি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছো। আল্লাহ, আজকে নদী পথে বিপদের সম্মুখীন হয়েছে, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। যখন তারা বিপদে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন ওই সমস্ত বান্দাদেরকে নদীর মাঝখান পানির বিপদ থেকে উদ্ধার করে যখন ওপারে আমি পৌঁছে দেই, তখন আমার বান্দাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুগ্রহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে দয়া হয়েছে, সেই দয়াকে ভুলে গিয়ে আমার বান্দাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরকে লিপ্ত হয়।